থামতে আমি তো কম্পন শুরু করে দিয়েছি, কারণ আপনার তৌহিদের কালেমার জিকির ওই বিনয়ী নলপুকুর মসজিদের সামনে পড়তেছে। আল্লাহ ততক্ষণ আমি থামবো না যতক্ষণ তাদের গুনাহ আপনি মাফ না করবেন। আমরা জেকের করবো এখানে দিল উজাড় করে, আর আরশে আজিমের খুঁটি আল্লাহর কাছে দরখাস্ত করবো, আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দাও। তাহলে এই জেকেরটা আমি এই জন্যই করাই। শোনেন, আপনাকে একটু মেশিন নাই ভাই, শ্যালো টিলার আছে না? হয়তো মনে করেন আটি পেটা মেশিন আছে আপনাকে, কালাই তো আটি পেটা মেশিনের রাজা, সারা রাত দিন আটি পিটে এসে বাপক দিচ্ছে বেটায় টাকা। একটা দিন বাপে কয় না যে তুই নামাজ পড়ছিল ওই দিক যায়। কতক্ষণ বেটার কামাই করার টাকা খাচ্ছে বাপে, কিন্তু ওই যে মিশিং লিয়া নন্দীগ্রাম চলে গেছে, ইরি পিটপের সিংড়ে গেছে, তিরিশ চল্লিশ হাজার করে টাকা নিয়ে এসেছে, কোনোদিন করলো না বাবা উঠে নামাজ পড়ছিল। এই বাপক কপালের চুল আর পাও ধরে ওই মিশিংয়ের মধ্যে ঢুকে দিবি। এখন তো খুব জোরে আওয়াজ বাড়াচ্ছে, ঠিক? তাহলে এই মেশিনগুলো যখন স্টার্ট করবি মানুষ, মালিক যখন স্টার্ট করে না, দেখবেন ওই তেলের চাবি নাই, প্যাঁচ দিয়ে আটকে হয়, ওই চাবি ঢিল দিয়ে দেখবেন দুই তিনবার চারবার গিয়ে ঘসঘস করে, তেলের লাইন ঠিক আছে নাকি দেখিচ্ছে। তারপরে এমন এমন পর্যায়ে ওই চাবিটা আটকায় যাতে হ্যান্ডেল ঘুরে কোঁত কোঁত সাউন্ড হয়। যতক্ষণ তেলের সাউন্ড না হবে ততক্ষণ মেশিন স্টার্ট হবে না। এই কতক্ষণ? তে আমি এদের আলেমেরা বক্তারা দরুদ শরীফ পড়ায় জেকের করায় কারণ কি, আমরা দেখি যে মেশিন তেল মারবি কিনা। যারা যারা মুখ খুলিনি জিব্রাইলও হেদায়েত করে পারবে না, তার কারণ আমাদের বক্তৃতাতে মানুষ হেদায়েত হবে আর মেশিনের নজল দিয়ে মেশিন চলবি। তা আমরা জেকের শুনে বুঝতে পারি কার কার নজল তেল মারে কারটা মারে না। এই কতক্ষণ যাই যে নজলে তেল মারে না বোঝা যাবি তেল ফুরে তারপরে ট্যাঙ্কির তেল ঢালিছে, সেজন্য গ্যাস ধরে আছে। নজলের ওই আপনার প্লান্দারের মুখের নাট খুলে দেয়া গ্যাস বার করলে গিয়ে ওই আবার স্টার্ট হবে। হ্যাঁ কতক্ষণ? তাহলে আপনারা জেকের যদি জোরে করেন তাহলে আমি বুঝবো দেখলে স্টার্ট হওয়া প্লান্দার। কো কেউ জোরে করলেন না তো ঠিক, খালি এই ভাই কথা ঠিক, একজন কথা সোবান আল্লাহ, আর কেউ কিছু কয়নি। কি কথা ঠিক কিনা? আল্লাহ রসুল হলেন তিনি তিনি শ্রেষ্ঠ নবী, যিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রপতি। সবাই বলেন ঠিক, আরো জোরে ঠিক।
যদি কোনো ইমানদার রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে না মেনে নেয়, তার ইমানের ভেতর সাড়ে পনেরো আনা ঘাটতি। কতক্ষণ? আজকে আমার দেশে যত রাজনীতিবিদ আছে সবাই যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক মেনে নিতেন, আজকে আমার দেশে সুদ চলতো না। আরো আওয়াজ দিয়ে কয় ঠিক? তারা যদি মেনে নিতে পারতেন রসুলকে সফল রাষ্ট্রনায়ক, তাহলে এদেশে ঘুষ চলতো না, এদেশে জেনা চলতো না, এদেশে দুর্নীতি চলতো না, এদেশে অন্যায় অপকর্ম হতে পারতো না। তারা তো মানে না। আমরা যারা মাহফিলে আসছি আমরাও এটা মানি না। মসজিদ জীবনে ইমাম কয়নি কোনোদিন যে আপনারা সবাই বলেন রসুল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, জীবনে ইমামরা কয় না। কবি কেমনি? ওই মোতাল্লির ভয়ে, মোতাল্লি চোখ পাকায় এত বড় বড় করে। আমার হিসাবে বাংলাদেশের মোট মসজিদের ইমাম মুয়াজ্জিন স্ট্রাইক করে বাড়ির যা বসে থাকা ভালো। একটা একটা প্রাইমারি মাস্টার বেতন পায় ছত্রিশ হাজার, বত্রিশ হাজার, চল্লিশ হাজার, নিচে দেয় চাকরি আজ পাশে তাই পাবি বাইশ হাজার। আর একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন তার কেউ কেন বেশি নয় তিন হাজার, কেউ আড়াই হাজার, কেউ আবার ভাত খায়। হুজুর কথা কন নাকি আপনি? তো আবার কয় কি হুজুর এত টাকা কি করেন? মসজিদ যারা চালায় এর কের বিশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, দশ বারো বিঘা করে জমি, এর কেরে এর কেরে বাড়ি সংসার চলিচ্ছে ধান বেচে। আর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যারা চাকরি করছে এরা তো বাড়িতে কাম করে পান না। মুয়াজ্জিনের এত কষ্ট, এত কষ্ট যে খরা ফালায় মরা, বসি ফালায় হা করা, আর মুয়াজ্জিনই করে তাঙ্কা ছাড়া। এর কেনে বেতন দেয় না। একটা মসজিদের মুয়াজ্জিন যদি খালি কয় যে মোতাল্লিক কিংবা সেক্রেটারি যে ভাই আমার ফুফা শ্বশুর এনে অসুস্থ, আমি এনা এসা পরে যাবো দেখবেন, আপনি খালি ফজরে আজান দিবেন, আমি এসে জোহর ধরবো। একদিন যদি খালি চাবি দেওয়া যায় মসজিদের সেক্রেটারি কিংবা মোতাল্লিক, ও রাতের মধ্যে চব্বিশ বার চেতন পাবি। আর বউ কবি এত উঠিচ্ছু কে তুই? কোথায় আর আজান দিবার কথা রে, সেই দিন ঘুম ধরিচ্ছে না। একদিন আজান দিবার কথা চব্বিশ বার উঠিছে ওই। হ্যাঁ কতক্ষণ? আর সারা জীবন আজান দিচ্ছে, রাত নাই, বিরাত নাই, বর্ষা নাই, পানি নাই, খরা নাই, জার নাই, গরম নাই, তাও করছে হুজুর আজ পাঁচ মিনিট পরে আজান দিলেন কে? হ্যাঁ কতক্ষণ? আবার মসজিদ যায় গিয়া লারিচ্ছে, লারে করছে এঙ্কা খুসখুস করে গা।
জানেন এই মসজিদের ঝাড় দেওয়া মশা এটা কি উপকার? আল্লাহ রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়া আল্লাহ তাআলা কাবা ঘর মুছে লেছে। সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলছেন যে যে ব্যক্তি তোমার তওবা করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাচ্ছ, হয়তো মনে মনে হচ্ছে গুনাহ আল্লাহ মাফ করবো কি করবে না জানি না। রসুল বলছেন কেউ যদি জীবনের গুনাহ মাফ করে নিতে চাও তাহলে মসজিদ পরিষ্কারের কাজে লাগিয়ে দাও। আমার দেশের ইমানদাররা যদি বুঝতাম মসজিদের খেদমত এত দামি, তাহলে প্রতিদিন একটা নতুন গামছা নিয়ে যা, বাড়ির থেকে ভিজে ফাইন করে চিপে পলিথিন করে মসজিদে দিয়ে যা, আপাতত পাঁচজনের জায়গা আমরা মুছে দিতাম। ওই মশা বাদ দিয়ে ওই খুসখুস করছে, মানে মোয়াজ্জনক তাড়াবে ওই। ওই জন্য মনে করি যে হসপিটালের নার্সেরা হরতাল করে, হাই স্কুলেরা হরতাল করে, ট্রাকওয়ালারা হরতাল করে, বাংলাদেশে মসজিদের ইমামগুলোর হরতাল করা দরকার। হ্যাঁ কথা কন না? এই যে যতগুলা মাদ্রাসা আছে আলু তুলে ধান তুলে ভিক্ষা করে চালাচ্ছে কি চালাচ্ছে না? তাহলে যারা মাদ্রাসার বেটাক দিছে, মাদ্রাসা যারা করিছে, তারাও তো সরকার ট্যাক্স দেয়, দেয় না? চৌকিদারি দেয় না? প্রত্যেক বাড়ির কয়টা করে ঘর আছে, ঘরের টাকাও নিচ্ছে। হ্যাঁ কত ঘর? তাহলে আমাকে যদি ট্যাক্স ঘরের ভাড়া এগুলো না নিত তাহলে ভিক্ষা করে চালান লাগে, তাই চালাবো, কথা ঠিক কিনা? কিন্তু দেখা যায় আমাদের থেকে সব নিচ্ছে, চৌকিদারি, খাজনা, ভ্যাট ট্যাট মুট নিচ্ছে, নিচ্ছে না? তাহলে প্রাইমারি মাস্টাররা বেতন পায় আর আমাদের মাদ্রাসা ভিক্ষা করে চালান লাগবে। তার কারণ যদি ভিক্ষা করে চালান লাগে ওরাও চালাক ভিক্ষা করে। হ্যাঁ কত কর, তোরাও মাদ্রাসা।